জোর করে নিজ স্ত্রীর গর্ভের সন্তান নষ্টের অভিযোগে রাজি না হওয়ায় বেধড়ক পিটিয়ে সন্তান সহ স্ত্রীকে পিটিয়ে হত্যার চেষ্টা। গুরুতর অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আক্রান্ত গৃহবধূ। অভিযুক্তের বিরুদ্ধে থানায় মামলা।
মধ্যযুগীয় বর্বরতাকেও যে ঘটনা হার মানাবে, এমনই ঘটনা ঘটে গেল বিশালগড়ের দুর্গানগর এলাকার বাথানবাড়িতে। স্ত্রীর গর্ভস্থ সন্তান জোর করে নষ্ট করার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। এমনকি রাজি না হওয়ায় বেধড়কভাবে পিটিয়ে গর্ভস্থ সন্তান ও স্ত্রীকে হত্যা করার চেষ্টা। ঘটনার বিবরণে জানা গেছে, গত 4 বছর আগে বক্সনগরের আশাবাড়ির লিজা আক্তারের সাথে বিশালগড় দুর্গানগরের বাথানবাড়ির বাসিন্দা সোহেল আলমের বিয়ে হয়। তাদের একটি কোলের কন্যা সন্তান রয়েছে। এর মধ্যে পুনরায় অন্তঃসত্ত্বা হয়ে পড়েন স্ত্রী লিজা আক্তার। কিন্তু স্বামী সোহেল সন্তানকে পৃথিবীর আলো দেখাতে নারাজ। তাতেই লিজা আক্তারকে তার গর্ভস্থ সন্তান নষ্ট করার পরামর্শ দেয়, কিন্তু রাজি হয়নি স্ত্রী। এরপর থেকেই স্ত্রীর উপর স্বামী সোহেল নির্যাতন শুরু করে বলে অভিযোগ। এই অবস্থায় বৃহস্পতিবার রাতে মাত্রা ছাড়িয়ে সোহেল স্ত্রীর গর্ভস্থ সন্তান জোর করে নষ্ট করার চেষ্টা করে বলে অভিযোগ উঠেছে। তাতে অরাজির কারণে সোহেল লিজা আক্তারকে বেধড়কভাবে পেটায় এবং একটা সময় পেটে লাথি মেরে ফেলে দেয়। তাতে স্বভাবতই গৃহবধূ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। অভিযোগ, 3 ঘন্টা সময় ধরে ওই গৃহবধূ ঘরের বারান্দায় পড়েছিল, কিন্তু তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো কেউই ছিল না। খবর পেয়ে রাতে গৃহবধূর বাবা মা মেয়ের শ্বশুর বাড়িতে আসেন এবং পুলিশের উপস্থিতিতে অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীদের সহায়তায় লিজা আক্তারকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। এক্ষেত্রে স্বামীর হাতে গৃহবধূ আক্রান্ত বলে জানালেন সংশ্লিষ্ট দমকল কর্মী।
মানে আমরা কাছে একটা কল আইলো থানার থেকে, এই দুর্গানগর বাতামবাড়ি একটা পিটাপিটি হয়েছে, মহিলার মারছে, মহিলাদের নিয়ে আমরা হসপিটাল আইলাম।
আচ্ছা, মানে কে মারছে?
এর স্বামী। মহিলার নাম লিজা আক্তার।
কি নাম? আপনারা কে কই কই নিয়ে গেছেন এখন?
বিশালগড় মহকুমা হসপিটালে।
সোহেল আলম তার স্ত্রীকে বরাবরই গর্ভস্থ সন্তান নষ্ট করার জন্য জোরাজুরি করত বলে জানালেন আহত অসুস্থ গর্ভবতী গৃহবধূর গর্ভধারিণী মা।
ঘটনা স্যার, আজকে 3 বছর পর হয়েছে মেয়েটা বিয়ে দিয়েছে। মেয়েটা বিয়ে দেওয়ার পর তো কোনো সুখ শান্তি নাই, কোনো কিছু তো দেয় না। মায়ের কোনো কিছু খুঁজলে তুই কাজের মায়া, তুই আমার কোনো কথা কবি না, তুই স্ত্রীর অধিকার পাইতি না। অনেক <clears throat> বিচার আচার কইরা দেওয়ার পরে তো দুইটা বাচ্চা মা হয়েছে, একটা গর্ভবতী 4 মাস আর একটা 1.5 বছরের বাচ্চা কুলো। তো আমি এডি লইয়া মায়া গর্ভবতী হলে গেলে বাচ্চা নষ্ট করলে মায়া বাচ্চা নষ্ট করে না দেখে মায়েরা ডেলি মারধর করে, ডেলি মারধর করে।
মানে বাচ্চা নষ্ট করতো?
বাচ্চা নষ্ট করে না করে এখন মায়াকে আমি বাচ্চা নষ্ট করতাম কি রে, তুমি এমনি তোমার কোনো ঠিকানা নাই, আমার মায়া আমি বাচ্চার দিকে চাই তোমার জীবনটা কাটাই তুই এই কথা মায়া বাচ্চাটা নিচে রাখছে, হাসপাতালও নিচে না মায়ের।
ঘটনায় স্বভাবতই বিশালগড়ের দুর্গানগরের বাথান বাড়িতে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি কায়েম হয়েছে। জানা গেছে, এই সোহেল আলম নিজ এলাকায় বেশ প্রভাবশালী। শুক্রবার সকালে আক্রান্ত গৃহবধূর বাপের বাড়ির তরফে সোহেল আলমের বিরুদ্ধে বিশালগড় থানায় মামলা দায়ের করা হয়েছে। তবে এই পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়নি বলে খবর। Bureau report, news Vanguard.